হ্যালো বন্ধুরা, ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম।
শ্রী শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম।
চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। Welcome to our channel. এই দেখো মা আজকে কি কি রান্না করবে, কি কি রান্না করবে?
আমি আজকে একটা মিক্সচার সবজি বানাবো, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে, এই রান্না করব।
বাবা হচ্ছে সাড়ে এগারোটার সময় খেতে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে নয়টা বাজে গেছে।
হ্যাঁ,
সকালবেলা স্নানটা একটু লেটে করব, কেন না সবজি টবজি কেটে তারপরে স্নান করব, স্নান করে তারপরে রান্না করবো।
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা তো, এত সকালে স্নান করলে পরে শীত লাগে বেশি, তার জন্য।
আর আমি এখন স্নান করে পুজো দেবো, মন্দিরে যাব।
পুজো দেবে পুজো দেবে আমি সবজি টবজি কেটে, আবার এখনই কেটে যাচ্ছিলো আমার হাত। গাজর দিয়ে মিক্সচার সবজি বানাবো।
হ্যাঁ বলো তো এটা কি, তোমরা কি বুঝতে পারো?
রাজস্থানে এটা কি বলো তো, বুঝতে পারো এটা কি? এটা পেঁপে। এইখানে খুব সুন্দর পেঁপে হয়, কেউ ভাবতে পারবে না যে রাজস্থানে এত সুন্দর পেঁপে হয়।
রাজস্থানে দেখো কত সুন্দর পেঁপে হয়।
দুটো পেঁপে দিয়ে গেছে, একটা কাঁচা একটা পাকা। কাঁচাটা দিয়ে আমি তরকারি করব। আমি কোনোদিন এরকম মৌ আলু দেখি নাই। প্রথম মনে করছি শাক আলু, তো কিন্তু রাজস্থানে শাক আলু পাওয়া যায় না, এটা হচ্ছে মৌ আলু। মৌ আলু পেঁয়াজ রসুন এনে দাও, পেঁয়াজ রসুন দেবো ইসে তোমার আলু কপির তরকারিতে পেঁয়াজ রসুন দেবো, পেঁয়াজ রসুন বাটিয়ে রান্না করবো।
মিট্টু মিট্টু
খুলে দাও, খুলে দাও রে, খুলে দাও।
আয় আয় মিট্টু, আসবে না দেখো ওপরে চলে যাচ্ছে। আয় আয় মিট্টু আয় আয়।
আয় বেটা, আয় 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 মিটু, কথা বললি কথা শুনিস।
শোনো না মিট্টু কথা, আয় মিট্টু আয় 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 মিট্টু, আচ্ছা আচ্ছা, আসবে না দেখো।
আজ আসো আসো আসো, নাও কি খাবা খাও।
পাপা পাপা
মটর খাবা? মটর মটর খাবা তুমি? এ নাও, খাও খাও। सौरभ को सौरभ को बोला, सौरभ को बोला, सौरभ पापा, हाँ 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 बेटा बोलो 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 बोलो, क्या बोलना है बोलो।
হুম হ্যাঁ, কে আইছে তোমার? হ্যাঁ बेटू क्या खाएगा? हाँ? मटर खाएगा, मटर खाएगा, ले ले मटर खाएगा, ले ले, देख हाथ में नहीं आएगा वो, ले लहसुन खाएगा, ले। ए, ए, দেখো দেখো আটার স্টাইল দেখো আমার মিট্টুর, দেখো কোথায় বসে খাবে ও সেটা জানতিছে না। মিক্সারের সবজির মধ্যে মাটি আলু, আলু এই গোল আলু, ফুলকপি, গাজর, মটর, মৌ আলু, পেঁপে, এই দিয়ে রান্না করব মিক্সচারের সবজি। আর তারপরে মৌলু ভাজা, মৌলু ভাজা করব, আর হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব। এই আমাদের সকালের রেসিপি। আমার সব সবজি কাটা হয়ে গেছে, এখন আমি পেঁপেটা কাটবো। পেঁপেটা কাটিয়ে আমি তরকারিতে দেব। অনেক বড় পেঁপে তো কাটতে খুব অসুবিধা হচ্ছে। এই দেখো কত সুন্দর পেঁপে, হালকা হালকা হলুদ হয়ে গেছে, কোনো ব্যাপার না, একটু মিষ্টি মিষ্টি লাগবে না, খেতে খুব ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না, এ ভাজলেও খুব ভালো লাগবে না। পেঁপেটা কত সুন্দর কালার, তাই না? আমি আর লোভ সামলাতে পারলাম না, একটু খেয়েই দেখি, দেখি কিরকম লাগে। রান্নার আগে খেয়ে নিচ্ছি, কি খাওয়ার জিনিস তো খেতেই হবে, দেখো লজ্জা করলে কোনো ব্যাপার না। হুম, খুব মিষ্টি, খুব মিষ্টি লাগতেছে সত্যি। হ্যাঁ ভালো লাগতেছে। দেব দেব তোকে? হ্যাঁ मैं एकली खाऊंगी, एकली। হুম
দাও দাও একটু দাও,
খাই লে
না হলে তোমারই পেট খারাপ হবে,
না, এই নাও। যা খাবো ওকে দিতে হবে আগে, যতক্ষণ না দেব, যতক্ষণ না দেবো ততক্ষণ চিল্লাতেই থাকবে ও।
না হলে ওরকম ভাবে মরে।
হুম হুম, খুব সুন্দর ভালো লাগতেছে। এই আমি ফুলকপির তরকারি উঠিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার হলদি, লবণ, লবণ, হলদি আর পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন, কাঁচা লঙ্কা, জিরে এই আমি ভাজিয়ে বাটা করেছি। বাটা করে এর মধ্যে দিয়ে দেবো, তরকারির মধ্যে দিয়ে দেবো। দেখি আমি কাঁচা মশলা দিই না, ভাজিয়ে মশলা করেছি, এখানে কাঁচা গন্ধ বেরোয়। ঠিক এর মধ্যে নিরামিষ তো, তার জন্য ভালো করে কষাইয়া ভালো করে কষাইয়া তারপরে আমি জল দিয়ে দেবো। মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে কষাইয়া আমি জল দিয়ে দেবো। আমার মৌলু ভাজা হয়ে গেছে, মৌলু আমার ভাজা হয়ে গেছে। এলাচ, দারচিনি আর লং আর ভাজা জিরে এই বাটতেছি, বাটে আমি কপির তরকারিতে দেবো। এই আমার বাটা হয়ে গেছে। এবার আমি তরকারিতে টমেটো দিয়ে জল দিয়ে দেবো, একটু কষাইয়া এই জল দিয়ে দিল। কপিগুলো বড় বড় কেটেছি, কি কপিগুলো ছোট ছোট ছিল তো তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য বড় বড় কেটে দিছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। নামানির আগে গরম মশলা দিয়ে নামাই দেবো। এই আমার রান্না হয়ে গেছে ফুলকপির তরকারি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা এরকম ভাবে ভোলেনাথকে স্নান করাই, তারপর ভোলেনাথকে অষ্টচন্দন লাগাই, তারপর চাল চাল দিই, তারপর ফুল দিই। বেলপাতা তো সবসময় পাওয়া যায় না, ওর জন্য আজকে বেলপাতা নেই। আর তাছাড়া ভগবানের মাথায় বেলপাতায় মধু লাগিয়ে তারপর দিই। এই যে এখন অষ্টচন্দন লাগাচ্ছি আমি ঠাকুরকে। এখন বেলপাতা নেই, ওর জন্য ফুলের মধ্যে মধু লাগিয়ে ভগবানকে দেব। এই যে আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি মন্দিরে যাব পুজো দিতে। এই যে আমি মন্দিরে যাচ্ছি। আমাদের গুরুদেব বলে শিবের মাথায় এক লোটা জল চড়ালে তাহলে সব সমস্যার চলে যায়। তো এক লোটা জল সারি সমস্যা কা হল।
চলে আইসো বৌমা, দাও আমার বলে না তো প্রসাদ দাও, দাও।
হ্যাঁ, এই মন্দির থেকে চলে এসেছি। প্রতিদিন এরকম জল দিয়ে ওম নমঃ শিবায়।
শ্রী শিবায় নমস্তুভ্যম জয় মা।
ভোলে বাবার মাথায় ঢালা জল ঢালার পর ঘটে করে একটু নিয়ে আসি, তারপর সবাই খাই আমরা সেটা।
সবাই খায়। আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। এই আমার মিক্সচার সবজি, কপির তরকারি তো আগে তো দেখে দিয়েছি তোমাদের। এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে পরে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমরা এখন বার্থডেতে যাব। কার বার্থডে বসে আছি, যাব।
হ্যাঁ, আমরা এখন বসে আছি, তো আমরা কিছুক্ষণ পর একটা বার্থডেতে যাব।
তা বল, হ্যাঁ, আমি যখন রাজস্থানে এসেছিলাম তখন আমি একজনের ভাই বানাইছি, এখানে ভাই বানাইছি।
তো ভাবলাম তোমাদেরকে বলি যে কার বার্থডেতে যাব আমরা।
আমার সে ভাইয়ের মেয়ের চার নম্বরের মেয়ের হচ্ছে বার্থডে, তার বার্থডেতে যাব আমরা এখন।
হ্যাঁ, তো চারটে মেয়ে আর একটা ছেলে।
হ্যাঁ, সব থেকে ছোট যে তার বার্থডেতে যাচ্ছি,
মামা বাড়ি বেশি দূর না, এই পাশে, চার পাঁচটা বাড়ির পরে রাজস্থানের মামা বাড়ি আমাদের।
এই তো পাশেই, পরে
তো ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
দেখা হচ্ছে, ঠিক আছে? আসো তাহলে আমাদের সঙ্গে চলো।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ভাইয়ের ছোট মেয়ে, এর বার্থডে আজকে। এই যে আমার বৌদি দেখো, এই যে আমার ভাইয়ের বড় মেয়ে, আর এই যে মেজো মেয়ে, আর এটা আমার বোনের মেয়ে, আর এই ছেলে মেয়ে দুটো। ব্যাস, এই নাও তোমারই নাম। হ্যালো বন্ধুরা, আমরা বার্থডেতে গেছিলাম, বার্থডে থেকে চলে এসেছি। এই যে আমার ভাইয়ের ছোট মেয়ে, এর বার্থডেতে গেছিলাম, এ ছাড়লো না, যে বললো যে পিসি এই বুয়াজি তোমাদের বাড়ি যাবো। আমি বলছি ঠিক আছে চলো। তো শীতের মধ্যে তো লেপের মধ্যে বসে রয়েছে সবাই, কি শীত পড়েছে তুমি বুঝবেন না, রাজস্থানে কি শীত পড়েছে, ওরে বাবা।
হ্যাঁ খুব।
ও তা বন্ধুরা ভিডিওটা এখানে এখানে শেষ করছি,
শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, और क्या करना है,
শেয়ার করবেন, আগে বাড়াবেন,
सब्सक्राइब कर देना है।
বাই।
बाय।